হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? তো আজকের এই জায়গাটা দেখতে পারতেছো কি সুন্দর একটা ভিউ। তো আমি ভাবছি যে এই জায়গার একটা ব্লগ শুট করি। তো দেখতে পারতেছো কত সুন্দর জায়গা। এটা হচ্ছে মেইন রোড, আর এদিকে ছিল আমার সাইকেল, এই যে থইলাম। তো সাইকেল দিয়ে আমি যাইবার লইছি ওইদিকে। তো এখানের ভিউ দেখে আমার খুবই ভালো লাগলো, তো এই জন্যে আমি এখানে ভিডিওটা বানাইতেছি। তো তোমরা নিশ্চয়ই ভাবতেছো যে এই জায়গাটা কোনটা, এটা হচ্ছে কেরালা এরিয়া। তো Kerala village vlog লেখলেও হয়। তো এইটা হচ্ছে মানানাম যাওয়ার রোড, মানানাম তো বহু মানুষে চিনে না, এটা হচ্ছে মানানাম যাওয়ার রোড। আর এই দিকে থেকে গাড়ি আইতাছে, দেখতে পারতাছো কি স্পিড। তো এই জায়গাটা খুবই ফাঁকা, আর সবসময় গাড়ি ঘোড়া অত বেশি থাকে না, কম থাকে, কম বেশি থাকে। তো এই দিকে দেখাইলে এরকম জায়গাটার একটা ভিউ, কি মস্ত একটা ভিউ দেখতে পারতাছো ফ্রেন্ডস, এই যে গাড়ি ঘোড়া আইতাছে। তো বন্ধুরা ভিডিওটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে লিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোবাসা দিও। আর এই ব্লগে বাই বাই অল।